মানুষের মুনাজাত কবুল না হওয়ার জন্য, মানুষের দোয়া কবুল না হওয়ার জন্য দুই নম্বর কারণ হচ্ছে সগীরা গুনাহকে তুচ্ছ মনে করা। সগীরা গুনাহ মানে ছোট গুনাহগুলোকে তুচ্ছ মনে করা, আর এটা কোনো গুনাহই না। মনে রাখবেন, সগীরা গুনাহ যদি বারবার করতে থাকেন, তিনবারের অধিক হয়ে যায়, এটি কবিরা গুনাহ হিসেবে আপনার আমলনামায় লেখা হয়ে যাবে। এক একটা সগীরা গুনাহের জন্য সাত হাজার বছর আপনি জাহান্নামে জ্বলতে হবে। আপনি এই সগীরা গুনাহকে কিছুই মনে করতেছেন না, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আমাদের এইভাবে করে ছোট্ট ছোট্ট ছোট ছোট গুনাহকে দিয়ে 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 আমাদেরকে একদিন বড় গুনায় লিপ্ত করাই দিবে শয়তান। কখনো কোনো ব্যক্তি খুনি হয় না একদিনে, সে আস্তে আস্তে চুরি করে, মাঝে মধ্যে ডাকাতি করে, মাঝে মধ্যে এ গুনাহ করে, মাঝে মধ্যে ও গুনাহ করে, মাঝে মধ্যে মানুষকে ছিনতাই করে। এভাবে করতে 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 একজন সে পেশাদার একদিন পেশাদার খুনি হয়ে যায়। এটি হচ্ছে ঠিক তেমনি আপনি সগীরা গুনাহ কিছুই না, আর লাগবে না, এগুলো তো ছোটো গুনাহ, Allah মাফ করে দিবে। এভাবে করতেছেন, এভাবে করতে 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 একটা সময় আসি আপনার এই সগীরা গুনাহ যে তুচ্ছ মনে হয়ে গেছে, তখন আপনার দ্বারা কবিরা গুনাই হয়ে যাবে। ও কবিরা গুনাহগুলো আপনি তুচ্ছ মনে করবেন তখন। এই জন্য আসুন, সগীরা কবিরা কোনো গুনার মধ্যে যায় না। স্যার ছোট থেকে ছোট গুনার জন্য যদি সাত হাজার বছর জাহান্নামে জ্বলতে হয়, কিরকম জাহান্নাম, Allah আকবার! যে জাহান্নামের মধ্যে যে সমস্ত প্রহরীগুলো আছে, ওই প্রহরীগুলো আপনাকে নির্দ্বিধায়ভাবে মারবে। অ্যাট এ টাইম সতেরো থেকে উনিশটা শাস্তি আপনার গায়ের উপর, আপনার শরীরের উপর কী করবে, প্রহার চালাবে একসাথে। তো ওই জাহান্নামে সাত হাজার বছর যদি ছোট্ট একটা কবিরা গুনাহ, সগীরা গুনার জন্য আপনি জ্বলতে হয়, কেমন লাগবে বলেন তো? আর টানা আপনি তিনবার যদি ও গুনাহটা লাগাতার করতে থাকেন, অটোমেটিক এই সগীরা গুনাহ কবিরা গুনাহ হিসেবে লেখা হয়ে যাবে। এই জন্য আসুন, সগীরা গুনাহ তুচ্ছ মনে করে করবে না, কারণ ছোট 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 বিন্দু বিন্দু জল যেরকম, আমাদের বালিকণা যেরকম, আবার যেরকম ছোট ছোট জল যেরকম একেবারে মহাসমুদ্র, মহাসাগর, মহাপাহাড় এরকম পর্বত হয়ে যায়, ঠিক তেমনি ছোট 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 গুনাহগুলা দিলা আপনার কি হয়ে যাবে, বিশাল একদিন মনের অজান্তে আপনি বিশাল একটা গুনাহ করে ফেলবেন। তখন এই সগীরা গুনাহ যেরকম আপনার কোনো কিছুই মনে হচ্ছে না, ঠিক তেমনি কবিরাগুলা আপনার দ্বারা কিচ্ছুই মনে হবে না, কারণ আপনি তো আগে ছোট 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 গুনাহগুলো করে ফেলছেন। মনে রাখবেন, সব সময় বেশি থেকে বেশি জিকিরের মধ্যে, ইবাদতের মধ্যে কাটাবেন। গুনাহ তো দূরে থাক, গুনার কাছেও যাইতে পারবেন না। যদি যাইতে থাকেন, গুনাহ করতে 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 করতে, Allah নাফরমানি করতে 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 একদিন নাফরমান মানুষ হিসেবে আপনি পরিণত হবেন। ওই দিন হঠাৎ করে যদি আজরাইল চলে আসে, আপনার কি অবস্থা হবে? এই জন্য আমরা সর্ব অবস্থায় কখনোই গুনাহ করব না, গুনার কাছেও যাব না। যখনই গুনাহ হয়ে যাবে এমনভাবে তাও ইস্তেগফার করব, আর জীবনেও যেন আমার ও গুনাহ যেন না হয়। যখনই গুনাহ করতে মন চাইবে, আপনি কি করবেন, একটা ম্যাচ লাইট আপনার হাতের কাছে রাখবেন। যখনই দিয়াশলাই আপনার হাতের কাছে রাখবেন, যখনই আপনার একটা গুনাহ করতে মন চাইতেছেন, তখন আপনি কি করবেন, ওই ম্যাচ লাইট, ওই দিয়াশলাইটা ধরাবেন, ধরে আপনার আঙুলটা হাতের মধ্যে আগুনের মধ্যে ধরবেন।
তখন বলবেন হায়, এ দুনিয়ার আগুন হচ্ছে উনসত্তর গুণ কম দুর্বল আগুন, আর আখেরাতের আগুন এর থেকে উনসত্তর গুণ বেশি। দুনিয়ার আগুনকে তিন হাজার বছর লাগাতার জ্বালানোর পরে আখেরাতের আগুন হয়েছে। কত কঠিন, কত তীব্র, কত Allah আকবার নির্মম হবে ওই জিনিসটা, ওই অবস্থাটা, অন্ধকারাচ্ছন্ন। আপনি শুধু পুড়তে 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 ওই আগুনগুলা যদি দুনিয়ার আগুনের থেকে সত্তর গুণ বেশি হয়, কেমন হবে ওই আগুনটা? ওইখানে তো আপনি তো দুনিয়াতে তো একটু কি এক মিনিট রাখার যদি Allah না করুক হয়ে যায়, সাথে সাথে আপনি শেষ হয়ে যাবেন। এরপরে ফেস্ট এইটা ওইটা কত মেডিসিন ইউজ করতেছেন, আর আখেরাতে তো কোনো মেডিসিন নাই, জ্বলা পোড়া সমস্ত কিছু আপনার কষ্ট, শুধু কষ্ট পাবেন। এই জন্য আমরা কখনোই জাহান্নামের আগুনগুলো আমরা কি করবো না, তুচ্ছ মনে করবো না। আমরা জাহান্নামের কঠিন অবস্থার কথা চিন্তা করে আমরা কি করব, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, সমস্ত গুনাহ থেকে আমরা কি করব, ফারেক থাকবো। নাহলে মনে রাখবেন আপনার কোনো দোয়াই Allah দরবারে কবুল হবে না, কারণ যিনি আপনাকে দিবে তিনি আপনার উপর নাখোশ হয়ে গেছে। যিনি দিচ্ছেন সে মালিকটা, আপনি একটা জায়গায় গেছেন, একটা মানুষের বাড়িতে আপনি মেহমান হয়েছেন, ওই মেহমানের যদি যিনি মালিক ওই গরমে আপনি সবাইকে সবাই আপনি কী করেন, মারা শুরু করেন, অথবা কোনো একটা কাজের কারণে সবাই আপনার উপর নাখোশ, অথবা আপনি সমস্ত জিনিসপত্র আপনি এদিক ওইদিক নিয়ে একেবারে বিশৃঙ্খল অবস্থা করে ফেলছেন। ওই মেহমানের যে আপনি মেহমান হিসেবে গেছেন, আপনাকে সম্মান দিচ্ছে, কিন্তু এভাবে কাজ করতে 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 আপনাকে একটা সময় মেজবানওয়ালারা আপনাকে গাড় ধাক্কা দিয়ে বের করে দিবে, বেড়া কিসের তুই মেহমান হইছস। দুনিয়া যদি এরকম হয়, আখেরাতটা কেমন হবে? যিনি দিবেন তিনি কেমন হবেন? তো আপনি যদি বারবার তার সাথে এভাবে নাফরমানি করা শুরু করেন, ওই মালিকটা কি দিবে না? এই জন্য আমরা আসুন বেশি থেকে বেশি গুনাহ থেকে ফারাক হই, নাহলে আমার দুনিয়ার জন্যই তো যখন আমি একটা বিপদে পড়ে যাব তখন অটোমেটিক্যালি Allah বলবে না, তুমি এখন বিপদে পড়ার কারণে আমার কাছে আসছো, আর এতদিন তো আমার নাফরমানি করতেছ। তখন আমরা দোয়া করে, যত বড় আলেম দ্বারা দোয়া করি, যে আমল করে দোয়া করি, দোয়া কবুল হবে না। কারণ মেন শর্তর জায়গায় আমি বেশি থেকে বেশি Allah নাফরমানি করে ফেলছি। এই জন্য আসুন কোনো ধরনের নাফরমানি করে না, আমরা সর্ব অবস্থায় Allah র একবারে Allah কে ভালোবেসে সর্ব অবস্থায় ইসলামের উপর উঠে আমরা সর্ব অবস্থায় ন্যায় কাজ বেশি থেকে বেশি করব। গুনার কাছেও যাব না। আমাদের দোয়া দুনিয়ার জন্য, দুনিয়ার লাভের জন্য, আখিরাতের লাভ তো লাগবেই, দুনিয়ার লাভের জন্য তো আমাদেরকে গুনাহ করার সুযোগ নাই, কারণ আমার দোয়া কবুল হবে না। যতটুকু বলছি সবাই কামল করার তৌফিক দান করুক।